সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, তো তোমরা অবশ্যই এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। তো অনেক স্কুলে দেখা যাবে কি এই প্রশ্নটা হুবহু তারা দিয়ে দিবে, আবার অনেক স্কুলে আংশিক কমন পড়বে। তো এটা যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই তোমরা এটা ভালোভাবে দেখে দেন পরীক্ষার হলে যাবা। বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ পনেরোটি আসবে, এক করে পনেরো নম্বর। এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমাদের কাজ হলো এই প্রশ্নগুলো গাইড থেকে বের করে অ্যান্সারগুলো পড়ে ফেলা। তারপর এক কথায় উত্তর, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশটি আসবে, এক করে দশ নম্বর। করোনা ভাইরাসের পূর্ণাঙ্গ জিনোম বিন্যাসের রহস্য উন্মোচন করেন কে? ফাঙ্গাসযুক্ত খাবার কি ধরনের? তো এই প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, প্রত্যেকটা স্কুলে এই প্রশ্নের এইগুলো টাইপেরই প্রশ্ন আসবে। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। তারপর খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের উত্তর দাও, দশটা আসবে, দুই করে বিশ নম্বর। এই যে দেখো কতটা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। স্বাস্থ্যই সম্পদ কথাটি বুঝিয়ে বলো, সুষম খাদ্য কি উপকারিতা লেখো, ঠিক আছে? তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা কি করো, ওই রিলেটেড যে বিষয়গুলো বা প্রশ্নগুলো, মডেল কোশ্চেনগুলো, ওইগুলো ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাও। এটাও যেহেতু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও ভালোভাবে পড়ে দেন পরীক্ষার হলে যাবা। গ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে তিন পাঁচা পনেরো নম্বর। সুস্বাস্থ্য চর্চা তুমি যা যা করো সেগুলো বিবরণ দাও। তো এরকম টাইপের অনেকগুলো সেট কিন্তু ইতিমধ্যে ইউটিউবে আপলোড করা আছে, তোমরা যদি সবগুলো সেট দেখে পরীক্ষার হলে যাও তাহলে তুমি কমন পাবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে। জাস্ট এইটার উপর নির্ভর করে কিন্তু পরীক্ষার হলে যেও না, এর ফলে কিন্তু ক্ষতিও হতে পারে। ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটে নির্ভর, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। প্রত্যেকটা প্রশ্নের মান আট করে মোট হচ্ছে চল্লিশ নম্বর। তো দেখো এইগুলো তোমরা অবশ্যই বই থেকে বের করে পড়ে ফেলবা, এমনভাবে পড়বে, মুখস্থ করারও কিন্তু দরকার নেই, এমনভাবে রিডিংটা পড়বে যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসা যায়, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
আর সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য কী করতে হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।